আপনার পোড়ে শাড়ি ভিজে গেছে তাই ভাই বাজে কথা বলবে না অসভ্য ছোট লোক কি তোর কথা কার তুমি উল্টো পাল্টা কেন দেখছো না আগের মাসে আমরা ধান কেটেছি সেই ধানগুলো সব ভাপিয়েছি মানে সিদ্ধ করেছি সেই ধানে রাখায় জাল দিচ্ছিলাম ওই জন্য গরম লেগেছে আর ধানের জল শাড়িতে পড়েছে ধানের জল ধান আছে ওপরে হাড়ির আর তল দিজে যে গড়বে ধানের জলটা কে জানে রে আচ্ছা

হারা সুরিকে ফোন করবে শোনা এক কাজ করে কিছু টাকা আছে আছে তো কাপড় তোলা টাকা আছে যে আমাদের ছেলেটা বড় হয়ে গেছে ছেলেটা বিয়ে দিতে হবে ঠিক আছে কিছু টাকা আছে তোমার কাছে বললাম না আছে কাপড় তোলা টাকা কাপড় তোলা টাকা এর এক রে কেননা কি হ্যাঁ শোনো হ্যাঁ আমাদের যখন তুমি প্রথম বিয়ে করে নিয়েছে বলেছিলো তখন মানে তোমার বাবা এসেছিলো আমি ঘুমটা দিয়ে বসেছিলাম ও সেই টাকা সেই কাপড় তুলেছিল আমার মুখ দেখেছিল টাকা দিয়েছিল সেই টাকা সেটা হ্যাঁ শোনো স্বামী টাকা ঘরে রেডি করে আছি আমার বৌমা একদম সুন্দর দেখে নিয়ে আসবে ঠিক আছে সাইজ কিলোমি লেব একদম টমেটো মতো লাল আপেল লাল আপেল মালের সাইজ এরকম হ্যাঁ

তাই বলেছি যে এখন কাজ মানে পন নেওয়াও পাপ নেওয়াও পাপ মানে টাকা দেব না নেব না টাকা দেবও না নেবও না তাই বলেছি বিয়ে দেবে ফ্রি মানে তার জন্য আমি বলেছি মাং নাই তো তাই বলবে फिर तब उसे मांग নাই বুঝছিস ছেলে কবলে পালিয়ে যাবে तेरे सेने शनम তাই চল তুমি আর আমি আনন্দ করতে করতে চলে যাব না আমি না তুমি যাবে কলকাতা ঠিক আছে যাবে তো আসলে যে মিষ্টি করে পেন খুলে আগে পড়ে দাদা আস্তে আস্তে একটু আনন্দ কর্যালো